নরসিংদীর মনোহরদীতে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে জনসভা অনুষ্ঠিত। শনিবার সন্ধ্যায় চরমান্দালিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে চরমান্দালিয়া হাইস্কুল মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। চরমান্দালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুব মোর্শেদ শাহেনশাহর সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী চার মনোহরদী বেলাবো আসনের সাবেক এমপি সর্দার সাখাওয়াত হোসেন বকুল। এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, সদস্য বিপি গোলাম মোস্তফা, পৌর সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল হান্নান, মহিলা দল নেত্রী মনোহরদী পৌরসভার সাবেক কমিশনার শামসুন নাহার, মহিলা দল সাধারণ সম্পাদক হাসিনা হিমু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, সদস্য সচিব মাসউদুর রহমান সোহাগ, পৌর সভাপতি বকুল, সদস্য সচিব মামুন, শ্রমিক দল সভাপতি বাবুল আকন্দ, সাধারণ সম্পাদক তুফাজ্জল হোসেন, ছাত্রদল নেতা মনিরুজ্জামান ছোটন, রাকিব হাসান ইমরান, ইহসাক রানা, রাকিব মিয়া, মিজানুর রহমান গোলাপ সহ প্রমুখ।